আসসালামু আলাইকুম। আজকে আমার বড় চুলগুলো কেটে আমি কতটা ছোট করে ফেললাম সেইটার ভিডিও নিয়ে চলে আসলাম।
পিৎজা নিতে আসছি কারণ আজকে আমার চুল কাট হবে। সো আমার একজন লন্ডনে বড় আপু আসবে, সে খুবই এক্সপার্ট চুল কাটাতে, তো সেই চুল কাটবো। সো তাদের জন্য পিৎজা নিতে এসেছি। এখন ওয়েট করছি পিৎজা কালেক্ট করার জন্য। নাভিয়াকে স্কুল থেকে এনে তারপরে এখানে ঢুকেছি।
তো পিৎজা অর্ডার করে আমরা ওয়েট করছিলাম। সেই দিন যেহেতু লন্ডনে অনেক ঠান্ডা ছিল, তাই নাভিয়াকে স্কুল থেকে এনে আর বাসায় ঢুকিনি, একবার পিৎজা নিয়ে তারপর যাব।
তোমার জন্য গিফট আছে, এক স্লাইস পিৎজা। ঠিক আছে?
এটা রুমা আপুদের জন্য, ইফরান ইফাজদের জন্য আনছি।
হ্যাঁ ঠিক আছে, এখন তো খাবে নাবিয়া, তার ওয়েট করতে পারছে না। হ্যাঁ, বাচ্চাদের জন্যই তো নিয়ে আসা হলো, পিৎজা করবে।
হ্যাঁ হ্যাঁ, ওরা সবাই পিৎজা পছন্দ করে, আর ঠান্ডার মধ্যে পিৎজা ভালো লাগবে। তো দুইটা নিয়ে আসছি আমরা।
ঠান্ডার মধ্যে গরম গরম পিৎজা।
ইয়েস, যাও। ওয়েট করছি রুমা আপু আর ভাইয়া, ইফাজ, ইফরান সবার জন্য। হালকা পাতলা একটু গুছালাম বাসা। এই তো তোমার টি শার্ট পরে আছি। ওকে,
লাস্টবারের মতো আমার এই পাতলা চুলগুলো, লং চুলগুলো দেখে নিচ্ছি, কারণ আমার প্রচণ্ড পরিমাণ হেয়ার
ঠিক আছে, ঘন্টা খানেক ধরে
আপা কি করেন?
ফল হচ্ছিল, তাই আসলে চুলগুলো কেটে ফেলা।
Cutting hair, cutting the বা কাটিং the বাঁশের বেড়া।
চুল কাটতেছে। লন্ডনের বেস্ট হেয়ার স্টাইল।
এই তুমি এটা জানো? কাটিং the বাঁশের বেড়া, ঢুকিং দা চোর, লোয়িং দা মালপত্র, পালাইং দা চোর।
হ্যাঁ আমি শুনছি। হুম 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 একটা
আপা আপনার বিউটি স্যালন কই, এটাও বললেন।
এটা হচ্ছে
না,
লন্ডনের কেউ যদি যেতে চায় যেতে পারবে।
এটা শুধু সিনথিয়ার জন্য।
এটা হচ্ছে ফ্রি ইয়া পেট চুক্তিতে।
সেটাই, এটা শুধু সিনথিয়ার জন্য, আর কেউ অ্যালাউড না।
সেই দিন আমি একটা ভুল করেছি, যেটা হচ্ছে আমি শাওয়ার করে চুলগুলোকে স্ট্রেট করে নিয়েছি, যার জন্য আপুর খুব প্রবলেম হচ্ছিল।
কি কি জানি বলে আপা, আপনি ব্রাইডাল করতে কত নেন?
আপনি যেদিন করবেন সেদিন আমি আবার।
আপনি পার্টি কত নেন?
আজমি ভাই, এটি আপনি জানেন কেমনে?
হ্যাঁ, সারাদিন বসে বসে থাকে।
বুঝেন বুঝেন জিগান।
ডাল মে কুছ কালা হ্যায়। আজমি ভাই এগুলো জানে কিভাবে?
সেটাই।
সিনথিয়া।
এইখানে আসলে আজমি আমাকে ভিডিও করে দিচ্ছিল অ্যান্ড আমাদের সাথে মজা করছিল। তো যেটা বলছিলাম, আমি আসলে শাওয়ার করে চুলগুলোকে স্ট্রেট করে নিয়েছিলাম, যার জন্য আপুকে কাটতে একটু হ্যাসেল পোহাতে হচ্ছিল, কারণ আপুর চুলগুলো ধরতে সমস্যা হচ্ছিল। যাই হোক, আপু আসলে খুবই সুন্দর চুল কাটে। এর আগেও আমি আপুর থেকে একবার হেয়ার কাট করেছিলাম, তখন আমার অনেক ভালো লেগেছে। তো মনে হলো যে কয়েকদিন পরে আমার একটা অকেশন আছে, অ্যান্ড সেই অকেশন কি সেটাও আপনারা জানতে পারবেন। তার জন্য আমি আসলে নিজের চুলগুলো একটু কেটে নিলাম। আসলে তারপরও আরেকটা কারণ ছিল, আমার চুল প্রচুর পড়ে যাচ্ছিল, মানে পুরা মাথা টাক হয়ে যাচ্ছিল। তো মনে হলো যে চুল ছোট করে ফেললে যদি একটু কম চুল পড়ে, তো সেইটার জন্যই আসলে চুল কেটে ফেলা। তো আপুকে আমি যেইভাবে বলে দিচ্ছিলাম আপু সেইভাবেই আসলে আমার চুলটাকে কেটে দিয়েছে। চুল কাটা শেষ, এখন আমরা সবাই পিৎজা খেয়ে নিচ্ছি। অ্যান্ড আপু আসলে আমাদের জন্য চিকেন বিরিয়ানি, তারপর হচ্ছে চিতই পিঠা নিয়ে এসেছে, সেগুলো আমরা একসাথে খেয়েছি। কিন্তু চিকেন বিরিয়ানিটা আসলে ওই টাইমে খাওয়া হয়নি, সবাই পিৎজা আর চিতই পিঠা নিয়ে বিজি ছিলাম। আপুর হাতে চিতই পিঠা অনেক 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 মজার, সাথে ভর্তা ছিল, সেই ভিডিওটা করতে আমি ভুলে গিয়েছি। খুবই মজার পিঠা ছিল, আমার একদম খুবই পছন্দের পিঠা। এই যে আমার হেয়ার কাট দেখেন, চুল কাটটা কত সুন্দর হয়েছে। আমি যেই রকম চাচ্ছিলাম লেয়ারের মধ্যে সামনে একদম একটু ব্যাংকস টাইপের, সেই রকমই আপু কেটে দিয়েছে। এই হেয়ার কাটটাতে আসলে আমার লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছিল।
কেমন হয়েছে আজমি হেয়ার কাটটা বলো?
সুন্দর সুন্দর, অনেক।
কতটুক আমার ফেসের সাথে গেছে?
হুম।
আমি এই রকম ব্যাংকস কত দিন ধরে যে চাচ্ছিলাম, দেখেন পুরা চুল পরে আমি টাক হয়ে যাচ্ছি। সো সেইটা একমাত্র রুমা আপুই করে দিল আমাকে। আমার অনেক পছন্দ হয়েছে।
খাওয়া দাওয়ার পরে আপুর আড্ডা দিয়ে তারপর বাসায় চলে গেল। তখন আজমি বলল, আসো তোমার পুরা ফুল চুলের ভিডিও করে দেই। এই যে সামনে পিছনে এইভাবেই কাটা হয়েছে। সামনে আরো অনেক ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি, দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।